আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম এই পৃথিবীতে একমাত্র দিন যে দিন ইসলাম মানুষকে ইনসাফ করা শিক্ষা দেয়। আর ইসলাম ব্যতীত অন্য কোনো সিস্টেমে সত্যিকার ইনসাফ না আপনি খুঁজে পাবেন না আমি খুঁজে পেয়েছি। কোরআনের 16 নম্বর সূরা আর-নাহল এর আয়াত নম্বর 90-তে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ ন্যায় বিচার করতে এবং কল্যাণময় জীবন ব্যবস্থা কায়েম করতে হুকুম দিচ্ছেন। আবার 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা একে অপরের সাথে সব সময় ভালো কাজে সহযোগিতা করো আর বিদ্রোহমূলক এবং গুনাহের কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করবে না। ঠিক এইভাবে 4 নম্বর সূরা আর নিসা এর 135 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম ওয়া বিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন ইন ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা ফালা তাত্তাবিউল হাওয়া আন তা'দিলু ওয়া ইন তালবু আও তু'রিদু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। তোমরা যারা ঈমান আনা দাবি করে যাচ্ছ, তোমরা সবাই সাক্ষী দেবে সত্য সাক্ষী আল্লাহ তাআলার জন্য, হোক নিজেদের বিরুদ্ধে, হোক সেটা বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কারোর বিরুদ্ধে হোক না কেন, ধনী গরিব নির্বিশেষে সবাইকে আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইনসাফ কায়েম করার জন্য সত্য সাক্ষ্য দিতে হবে। এই যে তিনটি আয়াত আপনাদের সামনে আমি রাখলাম, 16 নম্বর সূরা নাহালে 90 নম্বর আয়াত, 5 নম্বর সূরা আল মাইদা 2 নম্বর আয়াত এবং 4 নম্বর সূরা আন নিসার 135 নম্বর আয়াত। এই তিনটি আয়াতের দৃষ্টিতে যদি বিশ্ববাসী এই তিনটি আয়াতকে মানে, তাহলে এই পৃথিবীতে কখনো যুদ্ধ হবে না, কখনোই পৃথিবীতে অভিবাসন সমস্যা থাকবে না, কখনো সিরিয়ার সমস্যা হোক, আফগানিস্তানের সমস্যা হোক, ইরাকের সংকট হোক, এগুলি কোনো কিছু থাকবে না। ফিলিস্তিনের বলেন, আরাকানের বলেন, ভারতের মুসলিমদের উপরে যেসব জুলুম নির্যাতন হচ্ছে, এগুলি কিচ্ছু থাকবে না। শুধুমাত্র দরকার হলো এই আয়াত তিনটির উপর আমল করা। দেশে দেশে যুদ্ধ বাঁধবে না। ইসলাম মানুষকে ইনসাফ করতে শিক্ষা দেয়। আর ন্যায় বিচার কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে, 5 নম্বর সূরা, এই কোরআনের 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতে সুন্দরভাবে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহ ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। আবার ঠিক এইভাবে ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই সব আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এখন যদি আমরা একটু মেনে চলি তাহলে এই পৃথিবীতে আমরা সবাই স্বর্গ বানিয়ে নিতে পারি। আর এই জন্য আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে তোমরা এই আল্লাহ তাআলার যে আইন দেওয়া, এই আইনের বিপরীত কোনো কর্মকাণ্ড করবে না। আল্লাহ বলছেন যে এই গ্রন্থের ভিতরে, এই যে আইনের গ্রন্থ, এর ভিতরে আল্লাহ লিখে দিয়েছেন জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, কানের বদলে কান, আর প্রত্যেকটি জখমের বদলা তদ্রূপ। যদি কেউ সদকা করতে চায় তাহলে সেটা তার জন্য সে কাফফারা নিতে পারবে, সেটা কাফফারা হিসেবে গণ্য হবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার বিধান যা তিনি নাজিল করেছেন সেই মতে ফায়সালা দিবে না, এমন ধারা লোকদেরকে আল্লাহ তাআলা বলছেন এরাই কাফের, এরাই জালেম, এরাই ফাসিক। তো ইনসাফ কায়েম করার কথা একমাত্র এই গ্রন্থ ছাড়া আর কেউ এই পৃথিবীতে না কখনো বলেছে না বলতে এসেছে।